আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আমরা আজকে প্যাটেল নিয়ে। ভালো মানের কিছু প্যাটেল দেখাবো। বড় ওড়না হবে, পাজামার ফ্যাব্রিক্স ভালো হবে, জামার ফ্যাব্রিক্স বড় হবে। স্বপ্নের সাজ পাইকারি দোকান থেকে দেখাচ্ছি। আপনারা চাইলে অনলাইনে পাইকারি এবং খুচরা নিতে পারবেন, অথবা হচ্ছে ওনাদের শোরুমেও আসতে পারবেন। দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1200। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে পার, দেখতে পাচ্ছেন। আর সাথে আপনার অ্যাটাচ করা আছে পাজামাটা, ঠিক আছে। এই যে আপনার পাজামাটা একটু আপনার ডিজাইনটা হচ্ছে আপনার জিগজ্যাগ ডিজাইনের মধ্যে এসছে, সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, ঠিক আছে। হোলসেল প্রাইস হবে। দেখেন কি সুন্দর ব্লু কালার এবং এটা হচ্ছে সুন্দর মেরুন কালার, ঠিক আছে।
একটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মেরুন, মেরুনের সাথে অরেঞ্জ একটা কম্বিনেশন। টোটাল কালার থাকবে এই ডিজাইনটার মধ্যে
সো এগুলোর প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস 600 টাকা, ঠিক আছে। কত পিস নিতে হবে?
মাত্র 600 টাকা।
মিনিমাম 4 পিস নাকি চারটা নিলে 600 করে পেয়ে যাচ্ছেন।
ফুল ভিডিও থেকে যে কোনো চারটা নিলেই হবে।
আর যারা হচ্ছে চান যে আমি চারটা নেবো না, দুইটা একটা নেবো, সেক্ষেত্রে নিতে পারেন, কিছুটা প্রাইস বাড়বে, ঠিক আছে। ভাইয়ের সাথে কথা বলে নেবেন, কিছুটা প্রাইস বেড়ে যাবে। অনেক বড় ফ্যাব্রিক্স, অনেক চড়া ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, একেবারে কাছ থেকে দেখাচ্ছি, একদম সুপার কোয়ালিটি, সুপার, ঠিক আছে, সুপার কোয়ালিটি।
পিছনে
এটা হচ্ছে পিছনের দিক, ঠিক আছে, ওকে।
সামনে পিছনে একই স্টাইলে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একেবারে সুপার কোয়ালিটি, ঠিক আছে।
আবার ব্লু,
এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে yellow, blue, orange, magenta.
Yellow colour, blue colour, orange, magenta, ঠিক আছে।
Total colour হবে পাঁচটা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার।
টোটাল কালার হচ্ছে 5টা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেল। এই ডিজাইনটা হচ্ছে কাঁথা স্টিচ ডিজাইন, দেখেন সাইডে পার আছে, কালারটা সুন্দর, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এবং সাইড থেকে কিন্তু পাজামার কাপড়টা চলে এসছে, এই যে দেখেন অ্যাটাচ করা পাজামার কাপড়টা, ঠিক আছে। চাইলে কিন্তু দুটি দিয়েই আপনারা জামা বানাতে পারেন। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটারও চারটা কালার হবে কাঁথা স্টিচ ডিজাইনের মধ্যে, সিভিট, এটা হচ্ছে আপনার পিঙ্ক, আর এটা হচ্ছে প্যারট গ্রিন, আর এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, ঠিক আছে।
সিভিট অরেঞ্জ, পিঙ্ক, এটা হচ্ছে প্যারট,
প্রাইস হচ্ছে 600 টাকা হোলসেল প্রাইস। খুচরা নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, হয়তো 50 থেকে 100 টাকা বাড়তে পারে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার রেডের মধ্যে।
এটা হচ্ছে সালোয়ার।
এটা হচ্ছে আপনার পাজামাটা স্টেপের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না।
কালার দেখাচ্ছি অলিভ, ব্ল্যাক এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ভায়োলেট কালার, ঠিক আছে?
ব্ল্যাক, ভায়োলেট,
সুন্দর চারটা কালারই কিন্তু দারুণ হয়েছে। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, জামদানি প্রিন্ট না?
জামদানি প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে পাজামাটা, পাজামার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। কালার হচ্ছে চারটা, মিষ্টি, পেস্ট এবং হচ্ছে অ্যাশ।
একটা হচ্ছে মিষ্টি, পেস্ট, অ্যাশ,
প্রাইস হচ্ছে 600 টাকা হোলসেল প্রাইস। দেখেন একেবারে সুন্দর একটা জয়পুরি প্রিন্ট, ঠিক আছে? দেখেছেন ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অনেক দামে বিক্রি হয় মার্কেটে, অনেক দামে বিক্রি হয় কিন্তু এগুলো। আমরা জাস্ট আপনাদেরকে পাইকারি সন্ধান দিয়ে দিই। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
একটা পেস্ট
অ্যাশ কালার এবং পেস্ট কালার। প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস, মিনিমাম 4 পিস নিলে 600 করে।
600।
এটা দেখেন এত সোভার একটা প্রিন্ট, কি বলবো আপনাদের। সাইডের পাটটা দেখেন, আর এটার পাজা নিচে হাতায় বা যে কোনো জায়গায় দিতে পারবেন।
পাটটা দিয়ে যে কোনো স্টাইলে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট,
আর এটা প্যান্টের কাপড়টা দেখেন, এটা দিয়েই কিন্তু জামা বানাতে ইচ্ছে করবে, এরকম একটা ফ্যাব্রিক।
মা মেয়ে দুজনে পরে নিতে পারবে।
ফিয়ার্স 600 টাকায় এই কোয়ালিটি, এই ফ্যাব্রিক্স আপনাকে কেউ দিবে না। 600 টাকায় এই কোয়ালিটি, ও মাই গড।
ওড়নাটা
ওড়না মাশাল্লাহ এত সুন্দর, ওড়নার কোয়ালিটি দেখেন, জাস্ট ওয়াও। প্রাইস থাকছে 600 টাকা অনলি।
ব্ল্যাকের মধ্যে ডিজাইন ডিজাইন হচ্ছে
ব্ল্যাকের মধ্যে জাস্ট ডিজাইন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন, ওকে ঠিক আছে, ওকে। এটা দেখেন
all over flower print, সাইডে প্যানেল,
all over flower প্রিন্টের মধ্যে সাইডে একটা প্যানেল এসেছে।
সালোয়ার স্টাইল,
এটা হচ্ছে পাজামা টাইপের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না।
একটা পেস্তা বাদাম, একটা অ্যাশ।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম কালার এবং অ্যাশ কালার। প্রাইস ছিল 600 টাকা হোলসেল প্রাইস। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলে আসবেন বিশ্বাস বিল্ডার্সে, দ্বিতীয় তলায় লিফটের 1-এ 19 নাম্বার দোকান। আল্লাহ।